হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপু বিভিন্ন কিছু লেডিস কালেকশন। হ্যাঁ, থ্রি পিস থাকবে, গাউন থাকবে, রেডি জামা থাকবে, ঠিক আছে, অফার প্রাইসে থাকবে আপু একদম।
আচ্ছা, সব কিন্তু রেডি মেডি অফারে দিয়ে দিচ্ছেন।
আমাদের শুধু দোকানের প্রচারণা ও আপনার পেজের ভিউয়ার্সদের জন্য শুধু এই অফার।
মানে শুরুতে, মানে যেহেতু ভাইয়া নতুন এই মাসে, এই কারণে একটার পর একটা অফার দিচ্ছে ভাইয়া।
একটার পর একটা অফার দেখাবো আপু।
এই যে এটা কিন্তু টু পিস নাকি three piece?
একটু ready two piece three piece আপু, জামা
Three piece না, এটা জামা সালোয়ার ওড়না, এটা হচ্ছে একদম রেডি। যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন, দ্রুত অর্ডার করতে হবে।
জি, এগুলো চারশো টাকা করে থাকবে আপু, অফার প্রাইস শুধু চারশো, চারশো।
এটার দাম থাকবে চারশো টাকা, মাত্র চারশো।
এরকম টু পিস করে আছে, হ্যাঁ, এগুলো রেডি আছে দুইটা, ইউজ ইউজ সাইজ আছে অ্যাভেলেবল দেওয়া যাবে।
খুবই সুন্দর, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এখানে ভাইয়া একটা একটা ভাইয়া কি এই পাশে আসবেন, আসেন। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কি আপু
জি, এগুলো যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
নতুন গাউনগুলো দেখায় আপু।
আচ্ছা, এখানে কি ওয়ান পিস গাউনও আছে?
জি জি আপু, এগুলো ফুল ঘেরে।
আচ্ছা, ওয়ান পিস গাউন আর থ্রি পিস কি সেম দাম থাকবে না আলাদা ভাইয়া?
জি জি আপু, থ্রি পিস, জি সেম দাম আপু।
সেম দাম।
এগুলো কাজগুলো দেখেন শুধু আপু, অনেক গর্জিয়াস ঘের দেখেন।
এগুলো কত করে দিবেন আজকে? অনেক সুন্দর,
চারশো টাকা আপু, চারশো, অনলি চারশো, এটাই নেবে চারশো।
মাত্র চারশো, যেটাই নেবে। আচ্ছা,
এই যে দেখাই আমি
যেটাই নেবেন দাম থাকবে মাত্র চারশো।
আপু, ঘেরটা দেখেন, এই যে ঘের, ফুল ঘের দেখেন আপু, এগুলো ঘেরগুলো দেখেন আপু, এই গাউনে
অনেক সুন্দর, পুরাটা এমব্রয়ডারি কাজ করা, সুতার না এমব্রয়ডারি কাজ করা আছে।
জি এমব্রয়ডারি কাজ করা আপু,
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
দ্রুত অর্ডার।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
জি আপু,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই একটা পিস থাকবে আপু অনলি তিনশো, এই এক পিস ছিল তিনশো, আর বাদ বাকি সব চারশো, ঠিক আছে।
চারশো টাকা। আচ্ছা, ওয়ান পিসগুলো আজকে মাত্র চারশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
দেখেন, যে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখন আপু দেখাবো টু পিস থ্রি পিস আইটেমগুলো।
এটা ওয়ান পিসের কি লাস্ট?
এটা আপু গাউন আপু, গাউনের শেষটা দেখায়, এগুলো কাজগুলো দেখেন আপু, সঙ্গে রন্নাও আছে।
আচ্ছা, এটা গাউন একদম লাস্ট, ঠিক আছে। এটার সাথে ওড়না আছে।
জি
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা দেখব সব হচ্ছে থ্রি পিস কালেকশনগুলো।
আপু থ্রি পিস।
দেখেন, এগুলো কি চারশোতেই দিয়ে দিচ্ছেন?
জি আপু,
আচ্ছা, চারশোতে আজকে ওয়ান পিস এবং না
আমি সালোয়ারগুলো খুললাম না, শুধু সালোয়ারটা
এর ওড়নাগুলো দেখাবো।
সালোয়ারগুলো খুলতে হবে না, ওড়নাগুলো এই যে একদম বড় ওড়না, যার লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলো কিন্তু একদম রেডি করা, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু একদম।
এগুলো আপু পিওরের কাপড়, হ্যাঁ পিওরের, একদম সুন্দর
খুলেন।
অনেক সুন্দর
জামা, সালোয়ার,
কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা ওড়না। জি আপু, এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর কাজ করা আপু।
এগুলোর সঙ্গে জামার ওড়না ম্যাচিং,
এই সবগুলোরই দাম থাকবে চারশো টাকা। আজকে অনলি চারশো টাকায় আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়না।
ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আপনারা কিন্তু ভাইয়াদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
এই কাজটা অনেক সুন্দর আপু। ব্লুটা দুইটা কালার আছে, হ্যাঁ,
জি, অনেক সুন্দর দেখ,
সেটা ওড়না
যার যেটা লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন।
সালোয়ার।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই ড্রেসটা দেখান আপু, অনেক গর্জিয়াস কিন্তু এগুলো, খুব গর্জিয়াস আপু।
এটা কিন্তু খুবই গর্জিয়াস
রন্নাটা দেখেন, শিফনের ভিতর কাজ করা।
কাজ করা, অনেক সুন্দর
এগুলো একটা রন্নার দামে আপু থ্রি পিস হয়ে যাচ্ছে আপু।
থ্রি পিস হয়ে যাচ্ছে। মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা রেড কালার আপু, আরো সুন্দর। রন্নাটা আরো সুন্দর, জামার চাইতে রন্না আরো ভালো, গর্জিয়াস।
এই কাতানের মধ্যে থাকছে, এটা বেশি সুন্দর,
কাজ দেখেন আপু,
লাল এবং হচ্ছে কালো কম্বিনেশনে খুব সুন্দর একটা কালেকশন।
চলো
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কালেকশনগুলো কিন্তু থাকে না, এই কারণে আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এগুলো এগুলোর সঙ্গে সবার সঙ্গে জামা রন্না ম্যাচিং আছে। জি আপু, একটু দ্রুত অর্ডার করতে হবে।
দাম থাকছে মাত্র চারশো টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত কালেকশন আপনারা নিতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং প্রত্যেকটাতে কাজ করা।
প্রত্যেকটার সঙ্গে আপনার জামার রন্না আছে, আমরা শুধু খালি জামাটা দেখাচ্ছি, কামিজ দেখাচ্ছি
হ্যাঁ, জামাগুলো এখন দেখায় দিচ্ছে,
অনেক সুন্দর আপু এগুলো, প্রিন্টের রন্না, প্রিন্টের পায়জামা, এগুলো রেডি আপু, রেডি আনরেডি দুটোই আছে।
এগুলো কিন্তু একদম রেডি করা। এখন যেগুলো দেখছেন বেশিরভাগই কিন্তু রেডি করা, দুটাই আছে। এটা আপনারা যখন অর্ডার করবেন যেটা আপনাদের চোখে ভালো লাগে, যে এটা যেমন একদম মনে হচ্ছে রেডি করা এবং ফ্রি সাইজ মনে হচ্ছে, এটা অনেক দামি একটা থ্রি পিস।
জি আপু, এগুলো শুধু আমরা রেগুলার প্রাইসটা দেখাই আপু, ঠিক আছে?
জি,
রেগুলার প্রাইস দেখলেই বুঝতে পারবেন, তেইশশো পঞ্চাশ টাকা আপু রেগুলার, শুধু চারশো টাকা আমার শোরুমের
পঞ্চাশ টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকা। মানে শোরুমের কালেকশনগুলো ভাইয়ারা এরকম অফারে দিয়ে যাচ্ছে।
আপু। এই যে একটা আছে মার্শালের আপু,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এর পাশাপাশি ভাইয়াদের কাছে আরও প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন।
ছাব্বিশ নম্বর গেজি।
এটা হচ্ছে Soya fashion Soya fashion house, zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কাগজে বড়ি দেখে, ওরে বড়ি দেখে।